এই তিনটি ছাগল বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন ভাই?
তিনটে একসাথে প্যাকেজ আকারে 32,000। এই জায়গায় গাড়ি ভাড়া, বিকাশ খরচ সব কিছু আমি দিয়ে দিব।
জি, যারা কম দামের মধ্যে বড় ছাগল চাচ্ছেন, অল্প বয়সী ছাগল বা খামার উপযোগী ছাগল, একবার দুইবার তিনবার করে বাচ্চা দিয়েছে, অথবা দেখা যাচ্ছে যে অদাতা ছাগল, মানে এক কথা বলতে গেলে খামার উপযোগী ছাগল কম দামে কম বাজেটের মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক হেল্পফুল হবে। আমার ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে আমাদের চান মিয়া ভাই, নাটোর সদর উপজেলা হয়বতপুর সুলতানপুর এলাকায় ওনার এই ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। বেশ পরিচিত একজন মানুষ, বিশ্বস্ততার সহিত অনলাইনে দীর্ঘদিন হলো বিজনেস করে আসছেন। মানে এই মাসে চারবার না, মাসে একবার হয়তো বা দুই মাসে একবার হয়তো প্রতিবেদন দেয়। খুব সুন্দর করে মানে যাচাই বাছাই করে ছাগলগুলো কালেকশন করে করে ক্যামেরার সামনে নিয়ে আসে আপনাদের উদ্দেশ্যে দেখানোর জন্য, নাকি ভাই?
হ্যাঁ ভাই,
এক ভিডিও শুরুতে ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আম্মু কেমন আছো? ভালো আছো না? গত সপ্তাহে গত দিনের প্রতি ভিডিও দেখছিলে, কেমন লাগছিল তোমাকে?
হ্যাঁ,
কত পিস কালেকশন দেখাবেন আজকে?
15-16 পিস।
15-16 পিস।
হ্যাঁ এরকম।
দেখ এই ছাগলগুলো একটু ধীরে ধীরে আপনাদেরকে দেখাই, অবশ্যই ভালো লাগবে ছাগলগুলো, কারণ ওনার ছাগলের দামটা অনেক কম থাকে, হ্যাঁ, অন্যান্য জায়গা থেকে কম থাকে এবং সেল রেটটা অনেক বেশি। ভাই ভিডিও শুরুতে কি এই ছাগল দেখাবেন?
হ্যাঁ, তিনটা একটা প্যাকেজ দেখাবো, প্যাকেজ দিয়ে শুরু করি।
প্যাকেজ। আচ্ছা, প্যাকেজ দেখাবে, প্যাকেজ দিয়ে শুরু করবে। একদম সীমিত দামে এই তিনটি ছাগল আপনারা পেয়ে যাবেন। এই ছাগলটার বয়স কেমন ভাই?
7 মাস 8 মাস।
7 থেকে 8 মাস বয়স হয়ে গেছে।
হ্যাঁ এরকমই।
আচ্ছা, এরকমই বয়স। প্রত্যেকটারই কিন্তু এই যে শিং গজায় গেছে।
হ্যাঁ শিং উঠে গেছে।
এর মধ্যে কি হিটে আসছিল নাকি? এর মধ্যে ছাগল এগুলো এখনো হিটে আসেনি।
না, এগুলো এখনো হিটে আসে নাই।
আচ্ছা, এই ছাগলগুলো কি জোড়া আছে নাকি এর মধ্যে ভাই?
না, সব আলাদা আলাদা।
আচ্ছা, দুইটা দিকে ছেড়ে দেন তো ভাই, দুইটা ছেড়ে দেন, একটা একটা করে একটু দেখেন, কষ্ট হচ্ছে।
খুব ইয়ে করতেছে।
এই যে দেখেন কালারিং ছাগল ভাই, হ্যাঁ কালারিং ছাগল।
হ্যাঁ, কালারফুল বাচ্চাগুলো অনেক ভালো ডিমান্ড থাকে,
আচ্ছা, তলাটা একটু দেখা দেন ভাই। এই যে দেখেন, জি জি, অনেক সুন্দর তলা।
অনেক সুন্দর।
যাক, বয়সও ভালো ছাগলগুলো। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, এটা ভাইকে দিয়ে দেন। আচ্ছা, আর একটা নেন। এই যে কালারগুলো কিন্তু আনকমন সব।
হ্যাঁ, আমি দুই একটা দেখে দেখে কালেকশন করি, এত ব্যাপক কালেকশন করি না, যেগুলো আমার ভালো লাগে সেগুলোই আনি।
জি, এগুলো, আচ্ছা এগুলো কিন্তু ক্রস বিটের ছাগল।
হ্যাঁ, ক্রসবিট হলেও অনেক ভালো কোয়ালিটি।
জি, ভালো কোয়ালিটি। আমাদের নাটোরের ক্রস বিটের জন্য বিখ্যাত, ক্রস বিটের ছাগলই অ্যাভেলেবল। হ্যাঁ, আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন ভাই। আচ্ছা, আর একটি নেন। বডি তো মাশাআল্লাহ।
হ্যাঁ, খাই সুন্দর। এখন দুধের যে একটা ধকল, ওই ধকল কাটে গেছে এই ছাগলগুলা, এই বাচ্চাগুলো আর কি।
জি জি, হুম হুম,
3 মাসের বাচ্চা নেওয়ার পরে যে একটা দুধের ধকল থাকে, 6-7 মাস পর্যন্ত বাড়ে না।
জি, হুম হুম,
6-7 মাস পর থেকে যখন ঘাস পুরোপুরি ধরে তখন আবার সুন্দর খায়।
সুন্দর খায়। এই যে এখন বডি উঠে যাবে। হ্যাঁ, এই হলো বিষয়। ধরেন এবার সবগুলো একসাথে ধরেন তো দেখি ভাই।
একবারে সীমিত দামে আপনারা এই ছাগল তিনটি পেয়ে যাবেন। প্রথমে যেহেতু প্যাকেজ ধরা হয়েছে, এই তিনটি ছাগল বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন ভাই?
তিনটি একসাথে প্যাকেজ আকারে 32,000। এই জায়গায় গাড়ি ভাড়া, বিকাশ খরচ সব কিছু আমি দিয়ে দিব 32,000 টাকা।
জি, 32,000 টাকা। আচ্ছা, 32,000 টাকা আপনারা এই ক্যারিং কস্ট সহকারে সবকিছু সব 32,000 টাকা।
32,000। এর পাশে একটা পাঠা আছে, দেখাবো না, যদি কেউ মনে করে পাঠা নিতে তাহলে নিতে পারে, আর যদি পাঠা আলাদাও নিতে চায় সেক্ষেত্রে সমস্যা নেই।
জি জি, এখন বর্তমান বাজার হিসেবে এগুলো আপনাদের যদি কিনতে যান পার পিস 12-13 হাজার টাকা সর্বনিম্ন লাগবে।
হ্যাঁ, এরকমই কিনতে পারবে না।
এই কমে কিন্তু এখন আর কিনতে পারবেন না ভাই। হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল যদি নেন, যাক তিনটে একসাথে নিতে হবে 32,000 টাকা, ক্যারিং কস্ট ফ্রি আছে। ভাই এটা কি ভাই?
এটা তোতাপুরি একটা পাঠার বাচ্চা।
তো তারপরে একটা পাঠা বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, ওই যে প্যাকেজের সঙ্গে চাইলে নিতে পারবে।
হ্যাঁ, প্যাকেজের সঙ্গে যদি কোনো ভাই মনে করে যে একটা পাঠার বাচ্চার দরকার তাহলে এটা নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারেন। যদি মনে করেন যে পাঠা নেবেন তাহলে এটা নিতে পারেন, আর যদি মনে করেন যে না কম বাজেটের মধ্যে একবারে তিনটে ছাগল নিতে পারবেন, দরকার নেই।
হ্যাঁ, আর যার পাঠা আছে তার যদি মনে করে যে প্রয়োজন নাই তাহলে সেক্ষেত্রে শুধু তিনটাই নিতে পারে।
জি
আবার অনেকের শুধু পাঠা প্রয়োজন, সেভাবে যদি পাঠা আলাদা নিতে চায় নিতে পারে।
জি, আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস। দেখি ওপাশে পিনটা দেখি কেমন। এই যে দেখেন, সব কিছুই পারফেক্ট ভাবে দেখিয়ে দিলাম। এইটার দাম চাচ্ছেন কত?
এটা 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা
আর প্যাকেজের সাথে যদি নেয় 32,000 আর 25,000, 57,000 আসতেছে, 2,000 টাকা কম নিব।
আচ্ছা, 2,000 টাকা কম নেবেন, তাহলে 55,000।
হ্যাঁ, 55,000।
আচ্ছা, 55,000 টাকা।
আর আলাদা নিলে 25,000 টাকায় দাম,
আচ্ছা, সিঙ্গেল নিলে 25,000, আর প্যাকেজের সঙ্গে যদি নেন তাহলে সেক্ষেত্রে প্যাকেজ আর পাটা সহ 55,000 টাকা দাম আসবে।
55,000 টাকা।
এর মধ্যে আবার ক্যারিং কস্ট দিয়ে দিবে।
হ্যাঁ, কেয়ারিং খরচ দিয়ে দিব।
আচ্ছা ভাই, এটা কি ছাগল ভাই?
এটা যমুনাপাড়ি একটা কসবিট ছাগল।
ক্রস বিটের ছাগল। আচ্ছা, দাঁতছে এটা ভাই?
না, এখনো দাঁতে নাই, বাচ্চা বয়স।
এখনো দাঁতে নাই?
এই দেখেন একদম ছোট ছোট দাঁত।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এ বেশি দিন লাগবে না এগুলো হইতে আসতে নাকি?
হ্যাঁ, হিটে আসার মতো সময় হয়ে গেছে আর কি।
সময় হয়ে গেছে। দেখেন শিং, দেখেন শিং দেখলে বুঝতে পারবেন যে এগুলো বয়স কেমন যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম আসে?
এটা বিক্রির জন্য ফিক্সড রেট 12,500 টাকা।
12,500 টাকা।
হ্যাঁ
আচ্ছা দেখেন কানের লেন্থ দেখাই, <laughs> মানে হচ্ছে ছাগলের চাইতে কানই বড়।
হ্যাঁ, এমন টাইপের ছাগলগুলো নিয়ে যদি শুরু করে নতুন খামারি বা যে কোনো লোক যদি শুরু করে, এ থেকে লস হওয়ার সম্ভাবনা খুবই কম।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে কাস্টমার ভাইরা তো বুঝে যে এই বাচ্চাটা যদি 2 মাসের বাচ্চা অবস্থায় কত দাম আছিল, আমার মনে হয় 12-র কমে কিনতে পারতো না।
হুম হুম, কি,
তাহলে এই যে 1 বছর মোটামুটি কাছায় আসছে, 9-10 মাস, এই বাদ বাকি সময়টা তার লাভ হলো
হুম, জি, লাভ হইলো, এই হলো বিষয়। এটা দাম চাচ্ছেন কত?
12,500।
12,500 টাকা।
হ্যাঁ, একদম 12,500 টাকা।
আচ্ছা, একদম ক্যারিং কস্ট দিয়ে দিবেন?
হ্যাঁ, কেয়ারিং খরচ বিকাশ খরচটা আমি দিয়ে দিব।
আচ্ছা ভাই, এটা কি ভাই?
এটাও কসবিটে শিরোহী তোতার কস,
সংমিশ্রণ। আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
10 মাস।
আচ্ছা, একটু লড়াচড়া করান তো দেখি। 10 মাস বয়স।
পেটটা সে লম্বা।
হ্যাঁ, অনেক কালারটা খুবই সুন্দর, মানে তুতার কালার আসছে আর কি।
আচ্ছা, হুম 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 তোতার কালা আসছে। অনেকে বলে যে দিউ ভাই যে ছাগল বেচে সে তো কথা বলে না, আপনি এত কথা ধরেন কি জন্য? আমি কথা না বললে আপনারা ছাগল পালন করা লাগবে না আর। হ্যাঁ, আচ্ছা যাই হোক, 9-10 মাস বয়স না ভাই?
হ্যাঁ, এরকমই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা 13,000।
13,000।
হ্যাঁ, একদম 13,000।
একদম একই দাম, 13,000 টাকা হলে এই ছাগলটা আমাদের চানমিয়া ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
এই যে
ভাই ক্যারিং কস্ট দিয়ে দিবেন?
হ্যাঁ, কেয়ারিং খরচ বিকাশ খরচটা আমি দিয়ে দিব।
ক্যারিং কস্ট বিকাশ কস্ট ফ্রি আছে।
এটা শিরোহির কসবিট।
শিরোহী কসবিট। আচ্ছা, মেয়ে ছাগল না?
হ্যাঁ, মেয়ে ছাগল। কসবিট হলো কালারটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা, একটু লড়াচড়া করান দেখি। দাঁতছে ভাই?
না, এখনো দাঁতে নাই, তবে হিটে আসছিল।
হুম,
আজকে আমি প্রজনন করাইছি 100 তোতাপুরি পাঠা দিয়া।
তোতা বলছে প্রজনন করেছেন?
হ্যাঁ, ভিডিও আছে আমার কাছে, যদি কোনো দর্শক ভাই দেখতে চায় দেখানো যাবে।
জি জি জি, এই যে দেখেন, মানে ভিতু ছাগল, এই যে দেখেন শিং টিং সবকিছু বড়। হ্যাঁ, প্রজনন করাইছে আজকেই, আজকে সকালে প্রজনন করানো, ওনার ভিডিও আছে।
হ্যাঁ, আজকে সকালে প্রজনন করাইছি।
হ্যাঁ, এই হলো বিষয়। এটার দাম চাচ্ছেন কত ভাই? একটু একটু লড়াচড়া করেন, ছাগল ভয়ে কুজে মুজে হয়ে আছে।
হ্যাঁ, আজকে হিটে আসছে দেখে আরো এরকম মানে সোজা হয়ে দাঁড়াইতেছে না।
জি, দাঁড়াচ্ছে না। হ্যাঁ, কত দাম চাচ্ছেন ভাই?
এটার দাম 16,000 টাকা, একদম 16,000।
একদম একই দাম, 16,000 টাকা, ক্যারিং কস্ট শুধু ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বিটলের কসবিট।
ভাই এটা কি ছাগল? বিটলের ক্রসবিট।
হ্যাঁ, এটা দাঁতটা দেখাই দিই,
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে? হ্যাঁ,
এটা 6 দাঁত হয়ে গেছে।
6 দাঁত। 6 দাঁতের ছাগল, দুধ ভালো হয় তো ওনার ছাগলটা।
হ্যাঁ, দুধ ভালো, ছাগলের দুধ ভালো আছে ক্রসবিটের।
ক্রসবিটের। আচ্ছা, এটা কিন্তু ক্রসবিটের ছাগল, এই যে উলান দুইটাই ঠিক আছে, দাঁতেও 6 দাঁত। হ্যাঁ, দাম চাচ্ছেন কত?
এটা ফিক্সড দাম 15,000,
15,000। একদম একদম 15,000 টাকা।
একদম 15।
ক্যারিং কস্ট দেখি পোষাবেনি ভাই?
হ্যাঁ, চেষ্টা করবো দিয়ে দেওয়ার।
আচ্ছা আচ্ছা, ক্যারিং কস্ট সহ ওনার পোষাবে 15,000 টাকা দিয়ে। হ্যাঁ,
পোষায় বলতে একদম সীমিত রেটে, যে এটা আমার সামান্য কিছু থাকবে আর কি।
সামান্য কিছু থাকবে, এই অবস্থা।
হ্যাঁ
দেখ ভাই, এটা কি জাত ছাগল?
ভাই, এটা তোতা দেখেন কসবিটের হলো মুখের অ্যাঙ্গেলটা দেখে একদম 100 তোতাপুরের মতো মনে হইতেছে।
জি জি জি, বেলচা তোতার মতো।
বাজটা দেখেন বেলচা তোতার মতো
মুখটা এদিকে নেন, ওদিকে নেন। হ্যাঁ, এই যে দেখেন, পাঁচ ভালো, মুখের পাঁচ ভালো। আর ছাগলটা লম্বা কি ভাই? <laughs>
লম্বা, তারপরে হাইটও তো প্রায় 31 32 31 হয়ে যাবে।
32 ইঞ্চি, 31 হয়ে যাবে। একটু হাঁটান তো ভাই দেখি, একটু হাঁটান তো ছাগলটা। সে লম্বা ছাগল, <laughs> খিরখিরে ছাগল।
না, প্রথমবার তো এটা, এখনো একবারও বাচ্চা দেয়নি, তবে হিটে আসছিল, আমি প্রজনন করাইছি 100 তোতাপুরি পাঠা দিয়ে।
জি আচ্ছা, প্রজনন করেছেন। বয়স তো হালকা বয়স, হালকা বয়স।
হ্যাঁ,
কয় দাঁত যাচ্ছে বর্তমানে?
2 দাঁত যে 4 দাঁতে কেবল পড়তিছে,
ও দুই দাঁত, মানে দুই দাঁতই ধরতে হবে এখন, দুই দাঁতই আছে।
না উঠতিছে, 2 দাঁত ভাঙে আর কি, পরবর্তী উঠতিছে আর কি 4 দাঁতে।
চার দাঁত উঠতেছে, চার দাঁতে, চার দাঁতের ছাগল। যাক, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা একদম 17,000।
17,000।
হ্যাঁ,
আচ্ছা, প্রজনন করাইছেন কি পাঠা দিয়ে?
100 তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করাইছি, ভিডিও ফুটেজ আমার কাছে আছে।
কার বাসা থেকে ধরেছেন?
এটা ফরিদ চাচার বাড়ির থেকে খুব ভালো মানের পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
ও, পরিচয় বাড়ি থেকে ধরেছেন। আচ্ছা আচ্ছা, কখন নিয়ে গেছিলেন ছাগল প্রজনন করাতে? নিয়ে গেছিলেন কখন?
খুব ভোরে গেছি, আমার বাড়ির পাশেই তো, আমার আগে কেউ যাইতে পারে নাই।
এই মানে রাত্রে হিট আসছিল?
আসছিল আগের দিন বিকালবেলা, ওই দিন করায় নাই, পরের দিন খুব ভোরে নিয়ে গেছে।
করেননি? আচ্ছা, এই যে ফরিদ চাচা বাসা হচ্ছে, এই যে এই রাস্তা দিয়ে সামনে গেলে ফরিদ চাচার বাসা।
হ্যাঁ, আমার বাড়ি থেকে 10 কদম ধরা চলে।
জি জি, 10 ধাপ গেলে ওনার বাসা। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
17,000, একদম 17,000।
একদম? আচ্ছা, একই দাম 17,000 টাকা। আচ্ছা, এটা কি জাতের ছাগল ভাই?
এটা যমুনাবাড়ি কসবিট,
ক্রসবিট। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এটা 6 দাঁত বয়স
6 দাঁত বয়স। 6 দাঁত বয়সে যমুনাপাড়ি ক্রসবিট, ক্রসবিটের ছাগল।
কসবিটের।
একটু হাঁটায় ওটা দেখান তো ভাই দেখি, বড় ছাগল তো।
হ্যাঁ, ছাগলটার শরীর স্বাস্থ্য অনেক ভালো।
দেখ, আমরা অনেক চেষ্টা করি যে একটু ছাগলটা জানি উল্টা পাল্টা দেখানোর জন্য, অনেকজন পছন্দ করেন না, হ্যাঁ। আবার অনেকজন দেখা যাচ্ছে অল্প দেখায় মনে করেন যে আপনারা নিয়ে নেন, হ্যাঁ। দেখ, আমরা যতটুকু পারি ভালোভাবে দেখানোর চেষ্টা করবো, এই হলো বিষয়। এটার দাম চাচ্ছেন কত?
এটা 17,000।
17,000 টাকা।
হ্যাঁ, 17,000 একদম।
আচ্ছা, একদম
আমি প্রত্যেকটা ছাগলে ফিক্সড রেটে দাম বলবো।
ফিক্সড রেটে।
হ্যাঁ, এটা শিরোহির কসবিট একটা ছাগল।
আচ্ছা, শিরোহী ক্রসবিটের ছাগল। দাঁতছে ভাই?
হ্যাঁ, দাঁতছে 2 দাঁত।
2 দাঁত কেবল?
হ্যাঁ, 2 দাঁত বয়সী।
আচ্ছা, 2 দাঁতের ছাগল, বাচ্চাও দিছে।
এর মধ্যে একবার বাচ্চাও দিছে।
এই যে দেখেন ওলান দেখেন ঠিক আছে, এর মধ্যে 2 দাঁত বাচ্চাও দিছে। একটু হাঁটান তো ভাই দেখি, একটু হাঁটায় হুটান দেখি, লম্বা সম্বা ছাগল। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আছে ভাই?
এটা 15,000।
15,000 টাকা।
হ্যাঁ, 15,000 একদম।
একদম, একদম 15,000 টাকা। 15,000 টাকা দিয়ে পাচ্ছেন 2 দাঁতের ছাগল, তাও আবার বাচ্চা দেওয়া ছাগল। হ্যাঁ, এইখানে একটা ছাগল আছে ভাই, এটা কি কসবিটের?
হ্যাঁ, কসবিটের। আমি বেশিরভাগ কসবিটের ছাগলই পালন করি।
কসবিট ছাগল
হ্যাঁ, কসবিটের ছাগলই আমার কাছে বেশি।
বেশি আছে ওনার কাছে। এই দেখেন ওই ছাগল আর এই ছাগল একবার সেম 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 ক্যাটাগরির। হ্যাঁ, কিন্তু ওইটা এটা চাইতে ওইটা আবার হাইট বেশি।
হাইটটা একটু বেশি, শরীর স্বাস্থ্য ভালো।
জি, বয়স কেমন যাচ্ছে ভাই এটার?
এটার বয়স 4 দাঁত বয়স।
4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত বয়স।
আচ্ছা, একটু চাপে ধরেন না, একটু ফাঁকা রাখেন, ফাঁকা রাখেন যেন ওকে দেখতে ভালো লাগে। হ্যাঁ, তাহলে 4 দাঁত কেবল বয়স।
হ্যাঁ, এটা আবার প্রজনন করানো আছে, 1 মাস হয়েছে।
আচ্ছা,
100 তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
এর দাম চাচ্ছেন কত?
এটা 17,000।
17,000।
হ্যাঁ, 17,000 একদম।
একদম, একদম 17,000। একটু হাঁটান তো ভাই, একটু হাঁটালেন, দেখেন হাঁটলে বুঝতে পারবেন রাজকীয় ছাগল, সেই লম্বা ছাগলটা।
হুম,
হ্যাঁ, মুখ চোখ সবকিছু দেখিয়ে দিলাম, বিস্তারিত আপনারা ভাইয়ের সাথে কথা বলেন নিন। ভাই, এটা কি জাত ছাগল?
এটাও একটা কসবিটের ছাগলই, যমুনাপাড়ি কসবিট।
ক্রসবিটের ছাগল। আচ্ছা, বাচ্চা টাচ্চা আছে নাকি?
হ্যাঁ, বাচ্চা আছে, তবে বাচ্চা আলাদা, বাচ্চা এটার সাথে যাবে না।
আচ্ছা, বাচ্চা বড় হয়ে গেছে নাকি?
বাচ্চা বড় হয়ে গেছে, এটা হিটে আসছিল, প্রজনন করানো আছে।
আচ্ছা, হিটা এসছে, প্রজনন করানো আছে। কতদিন থাকতে পারে?
এই 1 মাসের মতো হয়েছে প্রজনন করানো।
1 মাসের মতো। ও ভিডিও ফুটেজ আছে আপনার কাছে?
হ্যাঁ, ভিডিও ফুটেজ আছে আমার কাছে।
আচ্ছা, এই যে দেখেন ওই যে পাশে ওইটা বাচ্চা, হ্যাঁ পাশেরটা হচ্ছে বাচ্চা, প্রজনন করানো আছে, ভিডিও ভাইয়ের কাছে আছে। হ্যাঁ, এখন অনেকজন মন্তব্য করতে পারেন যেটাই ছাগল দেখাচ্ছে সেটাই প্রজনন করানো আছে, হ্যাঁ ছাগল মনে হয় ভালো না। এই যে বাচ্চা সহ দেখা দিলাম, এখন তো কথা তো বলার অপশন নেই আপনাদের।
হ্যাঁ, বাচ্চা যদি কেউ নিতে চায় আলাদা, এটা খাসির বাচ্চা, আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, কত মানে বাচ্চাটা কেমন দাম আসবে আগে বলেন তো দেখি?
1010 টাকা।
1010 টাকা। বয়স কেমন বাচ্চাটার?
হ্যাঁ, এরকমই। 2.5 মাস।
2.5 মাস বয়স। খাসি?
হ্যাঁ, খাসির বাচ্চা।
খাসি বাচ্চা 10,000 টাকা হলে আপনারা পাবেন। এবং মায়ের দামটা দাম চাচ্ছেন কত ভাই?
মায়ের দাম 17,000।
17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকা দাম চাইছে ছাগলটার।
যদি ছাগলটা মাংসের হিসেবেও যান তাও লাভ আছে,
হ্যাঁ, এটা অনায়াসে 16-17 কেজি মাংস তো হবেই, এটা গ্যারান্টি দিয়ে দিব।
মানে সর্বনিম্ন
নিম্ন 16-17 কেজি মাংস অনায়াসে হবে, 22-23 কেজিও হইতে পারে, মানে নিচেরটা বললাম।
অনায়াসে। <laughs> নিচেরটা এই হলো বিষয়। দেখ দাম থাকলো 17,000 টাকা, বাচ্চাটার দাম হলো 10,000 টাকা। ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে দিন, ক্যারিং কস্ট ফ্রি আছে। এইখানে এখানে একটা ছাগল আছে ভাই, এটা কি জাত ছাগল?
এটা তোতাপুরী ছাগল।
তোতাপুরী ছাগল।
হ্যাঁ, এটার বয়স 8 দাঁত।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? 8 দাঁত হয়ে গেছে। আচ্ছা, বাচ্চা টাচ্চা ছিল কি?
হ্যাঁ, বাচ্চা ছিল, বাচ্চা বিক্রি হয়ে গেছে, এখন 2 মাসের মতো প্রজনন করানো আছে।
দুধ শুকা যাচ্ছে নাকি?
হ্যাঁ, দুধ শুকায় যাচ্ছে।
আচ্ছা, এমনিতে এখন এই দুধ কি দুয়ান কি?
না, একটা বাচ্চা আছে অন্যটার, ওই বাচ্চা খাওয়াই দিচ্ছে, খাসির বাচ্চাটা খাওয়াই দিচ্ছে।
ও, ওই খাসি বাচ্চাটা দেখ 10,000 টাকা দাম চাইছে খাসিটার। হ্যাঁ, ওই খাসি বাচ্চাটা আবার সবাই দুধ খায় মনে হয়,
হ্যাঁ, যেটার দুধ পায় ওটারই খায় আর কি।
খায় না। আচ্ছা, এটা লাইভ ওয়েট কেমন যেতে পারে ভাই ছাগলটা?
এটা 60 কেজির মতো।
আচ্ছা, 60 কেজির মতো লাইভ ওয়েট হিসাবে, বড় সড়ো ছাগল। দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ, অনেক বড় ছাগল। এটা 26,000।
26,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, 26,000, তারপর আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, 26,000 টাকা দাম চাইছে, এখানে আলোচনা সাপেক্ষে আরো দাম কম বেশি করা যাবে,
হ্যাঁ, একটু কম ভাড়া করা যাবে আর কি।
ঠিক আছে। এইখানে একটা ছাগল আছে, এটা কি জাত ছাগল ভাই?
এটা বিটলের ক্রস বিট,
বিটলের ক্রসবিট। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
বয়স 6 দাঁত, দেখাই দিই তারপর।
6, দেখা দেন,
এই 6 দাঁত,
6 দাঁতের ছাগল। আচ্ছা, বিটলের ক্রসবিট। আচ্ছা, এই ছাগলটা কি প্রজনন টজনন কোনো তথ্য আছে?
এই মাসখানেক হয়েছে প্রজনন করেছি, এক আধ মাস।
1-8 মাস হলো প্রজনন করানো আছে। আচ্ছা, এটা কি জিয়া ভাইয়ের পাঠাতে প্রজনন করেছিলেন নাকি?
হ্যাঁ, জিয়া ভাইয়ের পাঠা দিয়ে প্রজনন করানো।
আর এর আগেও কি জিয়া ভাইয়ের পাঠাতে?
এর আগে জিয়া ভাইয়ের পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
ওগুলো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ওইগুলো বিক্রি হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে আমার সব মানে কথাটা স্মরণ হচ্ছে যে জিয়া ভাইয়ের বাসা আপনি গেছিলেন।
হ্যাঁ, এর আগে বাচ্চা দিছিল একবার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত?
এটা 27,500।
27,500, 27,500 টাকা একদম।
হ্যাঁ, 27,500 টাকা। না, সামান্য আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, একটু দরদাম করার সুযোগ আছে। এই ছাগলটা কিন্তু বড় সড়ো ছাগল ভাই, হ্যাঁ, এই ছাগলটা বড় সড়ো ছাগল। এটা সরজমিনে যখন আপনারা আসবেন তখন বুঝতে পারবেন যে ছাগলটা আসলে কেমন কোয়ালিটি।
হ্যাঁ
এই হলো বিষয়। 27,500 টাকা দাম থাকলো এটা। দেখেন এইখানে আরো একটি ছাগল আছে নাকি ভাই?
হ্যাঁ,
খুব দুষ্টু ছাগল এটা, <laughs> মানে খুব ভয় করতেছে, গলা দড়ি বাঁধা হয়েছে, আরো লাফালাফি করতেছে।
সোজা সোজা দাঁড়াইতেছে না, মানে খুব ভয় করতেছে।
এটা ক্রস বিটে না ভাই?
হ্যাঁ, শিরোহির ক্রসবিট,
শিরো ক্রস বিটে। বয়স দাঁতছে?
2 দাঁত হয়েছে,
দেখি একটু দাঁতটা দেখা দেন তো, দেখি। দেখেন দেখেন আবার বসে পড়বে কিন্তু। <laughs> এই যে কেবল, এই যে দুই দাঁতের ছাগল, দুই দাঁতের ছাগল।
2 দাঁত বয়স। তবে হিটে আসছিল, প্রজনন করাইছি, তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে, আমার কাছে ভিডিও ফুটেজ আছে।
জি, ক্রস বিটের ছাগল কিন্তু কালারিং ছাগল।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত?
এটা 17,000।
17,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা 17,000 টাকা দাম চাচ্ছে। এটা কতদিন আগে প্রজনন করানো ভাই?
এই লেখা আছে আমার কাছে 25-26 দিন হইতে পারে।
25-26 দিন হলো প্রজনন করানো আছে। গাব সম্ভবত টিকে যাবে ভাই। হ্যাঁ, পিছন সাইডের অবস্থা দেখে মনে হচ্ছে যে গাব টিকে যাবে। যাক, বাকিটা আল্লাহর উপরে। দাম কত চালেন তাহলে?
17,000।
17,000। ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ, কিয়ারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিব।
আচ্ছা, এই তো মোটামুটি ছিল না ভাই?
হ্যাঁ, এই কটাই ছিল আজকে।
গত প্রতিবেদনে যে সময় ছাগল বিক্রি হয়েছিল ওগুলো কি বাসায় এসে নিয়েছিলেন না পাঠায় দিয়েছিলেন?
না, সবই পাঠায় দেওয়া লাগছে, বাসায় এসে এক পিস নিছে, শুধু এক পিস নিছে।
বাসায় এসে এক পিস নিছে, মানে যে কটাই বিক্রি হয়েছে পাঠায় দেওয়া লাগছে, আর বাসায় এসে সবগুলো নেওয়া লাগছে।
হ্যাঁ, পাঠায় দেওয়া লাগছে সবগুলাই।
এই হলো বিষয়। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকে।